গিয়ে দেখি কিছু টাকা পয়সা লাইন করা যায় কিনা।
শয়তানের বাচ্চা, তোর পোদের হাড় একেবারে ভেঙে ফেলবো। আমার জমির দলিল দে, তাই তুই গেম মারিস।
আমি হেলিকপ্টার চালাচ্ছি, হুপ করে যাই পড়লাম, ঠ্যাঙ্গা একটু লাগলো। 65 টাকার ওষুধ খাইছি বাবু, 65 টাকার ওষুধ খাইছি, আর এই পর্যন্ত মানুষ আমার দেখতেই সে 2100 টাকা চলে গেছে। এই এখন আবার যাচ্ছি বাজার করতে।
ও চাচা, আপনার ছেলে নাকি
আর কই না বাপু, ওই মোটর সাইকেল চালাচ্ছিলাম। হ্যাঁ, তা মোটর সাইকেল আমি তো চালাতে বুঝিনি। ওই ছেলে বেলি কদিন পর বেয়ে দেবো না, ওই বেডটা একটু ঘুরতে যাইতে হবে। এখন সে আমি সে মোটর সাইকেল চালাচ্ছি, তা ক্লাস মিলাস কি সাইডটা আমার বলি দিচ্ছে, হুপ করে সাইডে দিচ্ছি, তা দেখতে আমি হেলিকপ্টার চালাচ্ছি। হুপ করে যাই পড়লাম, ঠ্যাঙ্গা একটু লাগলো। 65 টাকার ওষুধ খাইছি বাপু, 65 টাকার ওষুধ খাইছি, আর এই পর্যন্ত মানুষ আমার দেখতেই সে 2100 টাকা চলে গেছে। এই এখন আবার যাচ্ছি বাজার করতে। দুপুরে যা ছিল সব শেষ।
চাচা শুনলাম আপনার ছেলে নাকি অনলাইনে কাজ করে ইনকাম করতেছে খুব,
উড়িয়ে বাবু, আমার ছেলে অনলাইন চালায় ফার্স্ট না, আমার ছেলের ওপরে অনলাইন চালানি লোকের 7 গ্রামের মধ্যে একটাও নেই, বিরাট অনলাইন চালাইতে পারে সে।
তো চা পানি টাইগার খাতি দিয়েছে।
কি আমার ছেলের বিরাট মন ভালো, বিরাট মন ভালো আমার ছেলের। ও অনলাইন চালায় টাকা পয়সা ইনকাম না, খাইতে দেবে তা কোনো ব্যাপার কি।
আপনার ছেলের তো ব্রেন খুব ভালো পড়ালেখায়।
উড়িয়ে বাবা রে বাবা, আমাদের সব বেরেলিয়ান গোষ্ঠী না, বেরেলিয়ান গোষ্ঠী না। আমার ছেলে মানে ওই যে কার্তিকের ছেলে, সে সারা বছর পড়ি ওর রোল হচ্ছে এক, আর আমার সাবাল সারা বছর পড়ে না, শুধু পরীক্ষার আগের দিন একটুখান পড়ে, আমার দেখানোর জন্য পড়ে, তাই রোল 37। ওরা পড়ে কি করতে কার্তিকের ছেলে কি এক না ওরা আবার আল্লাহর পড়ে কি করতে।
টাইগার চা পানি খাওয়াই সব তো মাথার উপর দিয়ে গেল, কইলু কি?
এইভাবে এইভাবে এইটাই মারলে কি হবে না? এইটাই, হ্যাঁ তুই এইটাই ধরবি তুই।
কি অনলাইনে গেম খেলা হচ্ছে নাকি?
এই এরা একটু পারে না তো, এদের একটু শিখিয়ে দিচ্ছি, এরা শিখিয়ে দিচ্ছে এদের।
এ পালের বোধা হচ্ছে এটি, এ ধ্বংস হয়ে যাবে, এ ধ্বংস হয়ে যাবে রে, এ ধ্বংস হয়ে যাবে একেবারে এরা।
আপনি মুরব্বী মানুষ আছেন, আপনি যান, আপনার আমরা অনেক সম্মান করি। এইভাবে এইভাবে।
কোত্থেকে আসে এরা?
হুম।
এই খেলা করতেছি মামা।
কাজে কামে যাচ্ছাও না, 4-5 দিন যায়নি।
কাজে কামে কি করতিস? কাজে কামে কি করতিস মামা? বাড়ি বসে আয় করতিস আর কাজে কামে কি করতিস? প্রতিদিন 2000 টাকা দিয়ে আয় করতিস।
কাজে কামে কি করতে যাওয়া?
কাজ কাম আর করবো না বলি মনে হয়।
তো ব্যালেন্স দেখছি 1500 টাকা। তুমি আর কাজে কামে কি করতে যাওয়া? থাকো তাহলে আমি চলে যাই।
এটা জামাল বিড়ি দিয়ে যাবেন মামা, এ কদিন বিড়ি টিড়ি কিনা হচ্ছে না, খেলার জন্য মরে যাওয়া হচ্ছে।
আমার কাছে তো বিড়ি নেই, এই একটা বিড়ি দিই, একটা বিড়ি না
আচ্ছা একটা দিয়ে যান।
লাইট না।
তোমার যে গেমের আইডি আমি খুলে দিলাম, তা তোমার এখন সেই অনুভব মানে তুমি কি এতে কি করে দিছো? সেই গেমের আইডি খুলে দিলাম তো,
ওরে সেই গেমের আইডি তো আমার সব মেয়ে বিয়ে দিতে পারিছি, ওই গেম খেলি, এরা অনেক কিছু করেছি আমি।
মানে মাঠে ঘাটে জমি জায়গা সব বন্ধ করে নিয়ে যাও।
হ্যাঁ, বন্ধক রাখিছি।
আমি আসলে এই অনেক মানুষের অনেক উপকার করতে এই গেম খুলি।
তুমি যে এই অ্যাপটা খুলে দিলে গেমটা, এতে অনেক উপকার করেছো আমার।
প্রত্যেক মানুষই আমি খুলে দেবো, আমার হলো একটাই টার্গেট, প্রত্যেক মানুষই একটা করে গেম আইডি খুলে দেবো।
হুম।
তো তাহলে তোমার উপকার হইতো নাকি?
হ্যাঁ।
আচ্ছা।
এই খোকা, তোমাদের কাজে যাওয়ার কথা ছিল না আজকে, তো যাওনি কেন?
কাজে আর কি করতে যাবো, অনলাইনে যা ইনকাম করতে তাই তো লাগবে না, কাজ আর কি করতে পারবো এখন?
না আর এই দুনিয়াটা এই যে অনলাইনে এই জোয়ার জোয়া কইরি ধ্বংস হয়ে গেল।
পিছনে যা, পিছনে যা, পিছনে যা।
না তো তোমরা তো কাজে তোমরা আব্বাকে সাথে বলতে পারে নাকি?
তা তাকে তুমি কে বাবুকে বলো দিন, আমি কাজ মাজ করতে পারবো না, আমি অনলাইনে বিশাল ইনকাম করতেছি আমি এখন, এমন কর দিনে যে 800-900 টাকা ইনকাম করিনি।
তাহলে দেখো দিন সব ছেলে পিলি আর হলে অনলাইনে যদি ইনকাম করে তাহলে জোন দেবে কি করে বলো দিন?
তা তুই যা, তুই যা।
এই জন্য এই কৃষকের এখন মাঠে জোনই পাওয়া যাচ্ছে না।
কোন যাচ্ছিলাম যে এই পাটের পাতা, এই পাটের পাতা ছাড়ালে পাট নাই বড় হয় নাই। অনলাইনে দেখলাম, ইউটিউব চালানি শিখেছে এবার। এই পাট আল্লাহ দেশে মার্শাল্লাহ, এই পাট বেশি মেয়েটা বেঁধে দেবো। আর ছেলেটা এখন অনলাইনেও ভালো ইনকাম করে আমার ছেলে, ওর টাকা আমি নেবো না, ওর টাকা ওর পিছনে খরচ করবে, ও চাকরি করবে, ও টাকা দে। তবে মেয়ে বেঁধে দেবো এই পাট বেশি।
এই খোকা, এইদিকে এসো।
বলেন ভাই।
তোমার যে গেমের আইডি খুলে দিলাম, তোমার গেমে হচ্ছে তো কালকে ঝন্টুর 40,000 টাকা দিচ্ছে, সে তো এখন লালে লাল।
কি বলবো ভাই, আমার হচ্ছিল কদিন খুব আমিও ভালো পাইছিলাম, কিন্তু আমার পরপর 3 দিন আমি পুরো হিরিয়ে গেছি। বড় ভাইয়ের কাছ থেকে কিছুটা ধার করে নিলাম ভাই, সেটাও দিতে পারতি, খুব চিন্তার মধ্যে রয়েছে।
একবার হারলে তো হবে না, খেলতেও খেলতে হবে। একবার হেরে গেলেও আবার হলো টাকা বেরিয়ে খেলতে হবে, ওরকম চিন্তা করলে হবে না, হেরিয়ে যেতে হবে আবার জিততে হবে। এরকম ব্যবসায় তো লাভ লস হবে, তাই বলি তো ভেঙে পড়লে হবে না। একবার না পেলে দেখো শতবার, অধ্যবসায়ী হও, অধ্যবসায়ী হও।
টাকা পয়সা তো নেই আমার কাছে,
টাকা না থাকলেই তোমার কোনো সমস্যা নেই, তোমার এই বড় ভাই আছে, বড় ভাই, তুমি বাড়ির জমি না জমি দলিল না ইন্দুয়া, এক যাতে 1050 টাকা তোমার আমি ম্যানেজ করে দিতে পারি। ওইটা আমি জামিন থাকবো দরকার কোনো সমস্যা নেই, আমি জামিন থাকবো, তোমার টাকা আমি ম্যানেজ করে দিয়ে দেবো, 50,000 টাকা ম্যানেজ করে দেবো, জমির দলিলটা লাগবে শুধু।
যদি হেরি যায় তা আব্বা তো আমার খুন করে ফেল দেবে একদম।
তুমি তো একা ভাই, তা তোমার তো টেনশন কে? জমি জায়গা যেখান যা আছে, বাপের যা সম্পত্তি আছে সব তো তোমার। তুমি যদি একদিন যেত, বুনিদের তো এখন আর সময় আর কেউ দেয় না, ভাগ টাগ দেয় না। তুমি একদিন যেত পা, রাতারাতির মধ্যে এইসব এই জমি এই জমি সব তো তোমার হিসেবে কিনে ফেলবা সব, তোমার কোনো টেনশন নেই। তুমি একবার একবার বড় দান বাড়া দেখে একের দুই করা তো কোনো বিষয় না।
করলে
দেখি এই ফোনটা যে আসাদ বন্ধু ফোন। হ্যালো, কি লাইন বন্ধু তোমার? ও কি 20,000 টাকা বেরিয়ে গেছে এক্ষুনি? 20,000, এই দেখো এক্ষুনি আইডি খুলতে আসলাম, এই 200 টাকা ভরে দিলাম, তো 20,000 বেরিয়ে। আচ্ছা তাহলে তুমি বটতলায় যখন তখন চলে এসো, টাকা তোমার এক্ষুনি উইন্ড্র করে দিতেছি। আমি আসি, এই এলাকায় আসি, সমস্যা নেই, টাকা তুলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ভাই, তুমি বাড়ি গিয়ে আমি জমির দলিলটা একটু ম্যানেজ করে দোয়ান ভাই, আমার একটু টাকা 50,000 টাকার মতো একটু ভাই লাইন করে দেন ভাই।
তোমার ওই বড় ভাই, তোমার বড় ভাই থাকতে তো কোনো সমস্যা নেই, জমির দলিল দেবো, এক জাতের জামিন হবো আমি, কোনো সমস্যা নেই। জমির দলিল দিয়ে 50,000 টাকা ম্যানেজ করি, এখন একের দুই বানিয়ে ফেলবো। এই যে
আচ্ছা ভাই, তুমি বাড়ি গিয়ে বাবার একটু চোখ আড়াল করে আমি জমির দলিলটা নিয়ে আসি।
তুমি শুধু নিয়ে চলে এসো, এই ফাঁক দিয়ে আমি ওই জায়গায় থাকতেছি।
আচ্ছা আচ্ছা ভাই, থাকেন, কোনো জান না, আমি যাবো আর আসবো।
না
আচ্ছা থাকেন।
ভাই তোমার এই অবস্থা কেন? তুমি তো কাজ করি খাওয়া মানুষ না তুমি?
আর বাপু কই না বাপু, ওই পাড়ার ওই সাকিল রয়েছে, ওই সাকিল সে ওই গেম একটা শিখিয়ে দিল বুঝছো, ওই অনলাইনে এখন ওই জুয়া রয়েছে না, হ্যাঁ হ্যাঁ ওই মাল শিখুই দিল।
হ্যাঁ জুয়া খেলে দেখি রাস্তার ধারে বসি
এবার শিখুই দিলি এই আমার ব্যারেল উঠে গেছে, এই ঝোলা উঠে গেছে, আর এ হচ্ছে না দা বুঝছো, মানে এ ভোলা।
চোখ খানিক মানুষই দেশে ওড়াম করি, একদম বাইরে দেশ তো সাক্কাবার।
হ্যাঁ ওই শুধু ওর পেছনে শুধু ঢেলতেই আছে, আর সব ফকির হয়ে গেছে আজকে আমি, সে গাড়ি মাড়ি সব বেশি খাওয়াই গেছে বাপ।
তো তোমার সে গাড়ি মারি কি ওই?
আর কই না বাপু, একদম সব ধ্বংস, আমি সব ধ্বংস হয়ে গেছি।
ওরে খারাপ অবস্থা করি ফেলতেছ তো তোমার।
হায় রে আল্লাহ।
কিছু করতে হবে, কিছু না।
এই আরে ভাই শোন,
আব্বা বলো।
এই আমার জমির দলিল কই? আর তুই মহাদেব তোর কাছে টাকা ভাই তোর কাছে?
এই মেডিসে
তুই আমার, আমি অসুস্থ বলি না, 20,000 টাকা নিছিস না তুই? এ টাকা কই দে,
আবা আবা টাকা আব্বা আছে, টাকা আছে।
টাকা কই দে, বের কর বের কর।
আবার টাকা তো কাছে রাখলি খরচ দিতে বা চুরি মুড়ি হয়ে যেতে পারে। ফোনে আব্বা আবার ফোনে আমি রেখে দিছি আব্বা।
ওসব চুরি মুড়ি হবে না, তুই আমার কাছে দে। ফোনে বই রাখেছিস?
হ্যাঁ আব্বা ফোনে রেখে।
আচ্ছা বিকেলে হবার আগে তুই আমার টাকা দিস, আমি বলে বাজারে যাবো বলো টাকা নে। আর টাকা পাবে আচ্ছা সে, আর মহাদেবের টাকা তুই কোন কোন জাত দেবে আমি জানি নি, তুই টাকা শোধ করে দিস, কই দিলাম বলো। একদম পিটুই মেরি হলো, বাড়ি হলো, ভাত বন্ধ বলো।
আচ্ছা আচ্ছা।
ও মানুষ হচ্ছে সব।
কেটে কি করি যাও,
গেম খেলি তো ভাই বহুত কিছু করেছি, এটা সাইকেল করেছি, এটা রেডিও করেছি, এটা ফ্রিজ কিনেছি, আর খুব ভালোভাবে দিনও যায়, হোম সেফও হই।
এই জন্য মুখ সবসময় পরিষ্কার দেখতে হবে।
আগে তো খেউরও সেভই করতাম না বছরে একদিন। গেমের দিকে মনোযোগ দেন, ভালোভাবে খেলেন, মাথা ঠান্ডা করি, এটা উন্নতি আছে। আমি এখন আসি।
বাড়ি আসুক আজকে, গেম খেলার স্বাদ মিটুই দেবো আজকে। বাড়ি আজকে আসুক, গেম খেলার স্বাদ মিটুই দেবো।
ওরে বন্ধু, কালকে বন্ধু একটুখানি জন্য বন্ধু 20,000 টাকা বাদ দিনি বন্ধু। বাপের জমি, ওই যে ভিটি বাড়ির যে জমি, ওই জমির বন্ধক পেলো 20,000 টাকা নিয়ে আইছি, বুঝছো? 20,000 টাকা নিয়েছি, বাবার অসুস্থ নাম করি, আর দয়া করে পেনু মাঠে এক বিঘে জমি আমি বেশি দেবো, আমি এই বড় দাম একটা বাধাই ছাড়বো, বাড়ি গিয়ে দেখি কিছু টাকা পয়সা লাইন করা যায় কিনা।
শয়তানের বাচ্চা, তোর পোদের হাড় একেবারে ভেঙে ফেলবো। আমার জমির দলিল দে, তাই তুই গেম মারিস? জানোয়ার, আসিস বাড়ি খাইস ভাত।
তোমার জমি বেশি তুই গেম খেলিস তুই? জুয়া খেলি তো আজ পর্যন্ত কেউ জিতিনি, একদিন জিতলে 14 দিন হেরে যায়। যদি একদিন 500 টাকা যেতে, তার পরের দিনকে সে 5000 টাকা হেরে যায়। এ তো কেউ যেতে না। আমি এখন এই যাই লোকের আইডি কার্ডটি খুলে দিছি, কর দে এই যে জমিটা আমি সে নিয়ে নিয়েছি একজনের কাছ থেকে। তার হলো টাকা পয়সা হাওলাদের টাকা পয়সা থাকলে অনেক কিছু করা যায়। টাকা পয়সা হাওলাত দিছি, জমির দলিল নিয়ে নিয়েছি। আমার টাকা আছে যখন তখন আমি সব কিছু করতে পারি। পানিতে যেরকম পানিতে পানি দিলে ফাইফি যায়, একটা খালি কলসি দিয়ে পানি দেবো তো থাকবে না। আর আমার এতে টাকা আছে, আমার ভরা কলসি, এতে শুধু পানি ফাঁপতে থাকবে, ফাঁপতেই থাকবে। আমি শুধু লোকের খেলাই, আমি তো সে পাগল না যে আমি 1 লাখ টাকা বলি 2 লাখ করতে যাবো। আমি তো শুধু খেলাই লোকের, আমি জীবনেও খেলিনি। আমি ওই দিক থেকে আবার ভালো রয়েছি। জুয়া আমি খেলিনি, জুয়া খেলবা তোমার শেষ হয়ে যাবে।
এই আরিফ, তুই টাকা দিছিস কই? এই দিয়ে তোরে 69 বার বললাম, তুই টাকা দিবি না?
হ্যাঁ ভাই, আমি ভালো আছি, ভালো নেই ভাই। ভাই আমার খুব ভাই খারাপ অবস্থা ভাই, দুদিন যাচ্ছে ভাই, আমার একটু উপকার না করলে ভাই হবে না। না ভাই, ওই জমির দিল যে ভিটি বাড়ি যে দলিল আছে ভাই, ওই জমিটা সাকলি গাছ আমি বললো টাকা দিবাইনি, জমি দিলি দলিল দিলি, এবার ভাই টাকা দলিল আমি দিছি। হ্যাঁ হ্যাঁ ভাই, এইবার ভাই আমি 20,000 টাকা দিতে যাচ্ছি ভাই। এবার বলছি না তোমার কাছে 20,000 না, তোমার কাছে 1 লাখ টাকা দিতে ভাই। আমি ভাই এটা কোথায় পাবো ভাই, আমার একটু উপকার না করলে হবে না ভাই। না ভাই, একবারে লাস্টবারের মতন ভাই, আপনি তো উপকার না করেন ভাই, মরা ছাড়া কোনো পথ থাকবে না ভাই রে ভাই। একটা ভাই লাস্টবার ভাই, লাস্টবার একটু উপকার করেন ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তুই তো 100 বারই বলিস মিথ্যা কথা, দিব দিব করে তো তুই তো আমাকে ঘোরাচ্ছিস। তুই সোনার সংসারটা নষ্ট করেছিস, এই জুয়া খেলা করে জীবনটা নষ্ট করলি, সোনার সংসারটা নষ্ট করলি। তুই নেক্সট টাইম আমাকে ফোন দিবি নি, আর কখনো ফোন দিবি না। তোর কাছ থেকে কিভাবে টাকা আদায় করা লাগে সেটা আমি দেখছি। রাখ ফোন, রাখ বেটা, রাখ ফোন রাখ।
ভাই শুনলাম তোমার ছেলে নাই, সাইকেলের কাজ নাই, জমি নাই, সব কাগজপাতি দেশে, জমি তার দিচ্ছে না শুনলাম, দেবে না,
হ্যাঁ, জমি সেই দেশে তা সে ফিরিয়ে দেবে না।
দেবে না, না ফিরে আর দেবে না।
আমেনার মা, ও ভাই, ভাই কি হইলো ভাই? ও খুকি, কনে খুকি, এদিকে আই, ব্যস্ত হয় খুকি।
অনলাইনে এগুলো কোনো গেম না, এটা এক একটা পরিবার ধ্বংসের অস্ত্র। জুয়া মানেই মৃত্যু, জুয়া মানেই সর্বনাশ। সচেতন হন, নিজে বাঁচুন, সন্তানকে বাঁচান। পরিবারের ভালোবাসা কখনো লটারির বিকল্প হতে পারে না।